এবং অত্যন্ত দয়ালু। প্রকৃতি আমাদের এলাকায় অনেক কিছু দিছে। আমার কাছে ভাগ্যবান আমি মনে করি যে এই কারণে যে আমি এমন এক এলাকার এমপি, এখানে প্রতিটা জায়গায় মনে হয় যে একটা পর্যটনের একটা জায়গা। আমি একটা জায়গায় আসছি, এটা হচ্ছে গিয়ে পানছড়ি ইকো রিসোর্ট, কিন্তু ইকো রিসোর্ট টিসোর্ট এখনো কিছুই করা হয় নাই। এটা প্রায় ২৮ একর জায়গা, এটা পর্যটনের জন্য মানে পরিপূর্ণভাবে প্রস্তুত। আপনারা, আমি কি বলবো যে যদি এই জায়গায় আসেন, এত নীরব, বিশেষ করে তাঁবু দিয়ে যদি আপনি থাকতে চান, মানে এত নীরব এবং চারদিকে প্রকৃতি। আপনি দেখেন যে প্রকৃতিটার একটু দেখাও ভালো করে, হ্যাঁ দেখাও, এখানে সূর্যাস্তটা দেখাও, হ্যাঁ আস্তে আস্তে দেখাও আর একটু, হ্যাঁ হ্যাঁ আপনারা দেখেন এই যে এই সাইডটা দেখেন, ওই যে, এবং ওই পাশটাতেই কিন্তু আপনি আবার ওই পাশটাতেই দেখেন চা বাগান, চা বাগানের পাশেই এরকম একটা মনোরম পরিবেশে অনেক প্রতিদিন বিকালে এখানে পর্যটক আসেন। এখনো কিন্তু পর্যটনের কোনো কাজই শুরু হয় নাই, খালি জায়গা পড়ে আছে। খালি জায়গাতেই যে কি সম্ভাবনা, আমি এই ভিডিওর মাধ্যমে এমপি হিসাবে সরকারি অথবা প্রাইভেট যারা ইনভেস্ট করতে চান পর্যটনে, আমি আপনাদেরকে দাওয়াত দিব যে আসেন, দেখে যান আমাদের এলাকায়। এটা হচ্ছে গিয়ে চুনারুঘাট উপজেলার ৫ নম্বর ইউনিয়নের জায়গাটার নাম হচ্ছে গিয়ে পানছড়ি ইকো রিসোর্ট। এটা বলে সবাই চিনে। এবং মাত্র ১ কিলোমিটার রাস্তা, যেটা এখনো এই ইটসলিং আছে। এটা আমি এমপি হিসাবে আগামী কয়েক মাসের মধ্যে এই জায়গাটা পাকা করে দিব। তাইলে একেবারে চা বাগানের ভিতর দিয়ে আপনি মাত্র ৩.৫ থেকে ৪ ঘন্টার মধ্যে ঢাকা থেকে আপনি এই জায়গায় আসতে পারবেন, থাকতে পারবেন, বা যা যা ব্যবস্থা দরকার আমারে যদি বলেন আমি ব্যবস্থা করব। আমি এখানে একজন টুরিস্ট আসছেন, হ্যাঁ পর্যটক আসছেন, তার সাথে একটু কথা বলতে চাই। হ্যাঁ ম্যাডাম একটু আসেন প্লিজ। হুম হুম হ্যাঁ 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 ম্যাডাম, আপনি তো ঢাকা থেকে আসছেন, এখন দেখতেছেন এটা কেমন লাগতেছে একটু যদি বলতেন।
জায়গাটা তো আসলে অত্যন্ত আকর্ষণীয়। আর নিজের দেশ এমনিতেই মায়া বেশি, আর দেশ বিদেশ ঘোরার কারণে তো আসলে অনেক কিছু যখন আমরা দেশের বাহিরে দেখি তখন ভিতরে একটা আফসোস তৈরি হয় কেন যে আমার দেশে নাই কেন, বা আমার দেশে কখন হবে।
তাই
তো আমি পদ্মা সেতুর একটা কথা বলি যে 2012 সালে এটা ছিল প্রস্তাবনা। তো প্রস্তাবনাটা যখন পাশ হয় 2022 সালে ওইটা ছিল বাস্তবতা। তো 12 সালের যেটা ছিল প্রস্তাবনা, 22-এ সেটা ছিল হচ্ছে বাস্তবতা।
বাস্তবতা।
আপনি যে স্বপ্নটা দেখছেন এই চুনারুঘাট মাধবপুর নিয়ে, বা এই এরিয়াতে এসেই যখন বলতেছিলেন যে এখানে অনেকগুলা তাঁবু দিয়ে খুব চমৎকার একটা রিসোর্টের মতো একটা ব্যবস্থাপনা, আসলে তো জায়গাটা অসাধারণ। কিন্তু আমি জানি যে এই যে আপনার স্বপ্ন, তারপর যদি এটা মানে প্রস্তাবনা আকারে পাশ হয়, এটাও একটা সময়ের আবর্তে এটাও বাস্তবতা হবে পদ্মা সেতুর মতোই।
Thank you.
কিন্তু আমার আপনাকে একটা